সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডাব্লিউবি ল্যান্ড সার্ভের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আমরা অটোক্যাডের সাহায্যে কোনো প্লট ট্রেস করব। তো চলুন দেখে নেওয়া যাক। তো আজকে আমরা কোনো পেন পেপার দিয়ে ট্রেসিং করব না, আজকে আমরা ট্রেসিং করব অটোক্যাড দিয়ে। তো চলুন কিভাবে ট্রেসিং করতে হয় অটোক্যাড দিয়ে সেটাই দেখানো যাক। আমরা চলে এসেছি অটোক্যাড স্ক্রিনে। এখানে আমরা দেখব কিভাবে কোনো মৌজা ম্যাপের উপর পলিলাইন দিয়ে সেটাকে ট্রেসিং করতে হয়। তো এই যে আমরা যে মৌজাটা নিয়ে কাজ করব সেটি হচ্ছে মৌজা নারায়ণপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া। এটি ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেলে আছে মৌজা ম্যাপটি। তো ট্রেস করার জন্য সর্বপ্রথম আমাদের যে কমান্ড ইউজ করতে হবে সেটা হচ্ছে polyline, P L enter for polyline দিয়ে লাইনের উপর ক্লিক করব। এরপর যত সামনাসামনি পয়েন্ট নেবেন তত ট্রেসিংয়ে অ্যাকুরেসি থাকবে। ক্লিক করে করে যেতে হবে যেখানে যেখানে আমাদের মনে হবে যে হ্যাঁ এই জায়গাটা নেওয়া জরুরি সেখানে ট্রেসিং করতে হবে পয়েন্ট দিয়ে দিয়ে। তো এইভাবে একের পর এক ক্লিক করে করে যাব। তো প্রতিবারের মতো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমরা ক্লিক করে করে ট্রেসিং করব। এটাকে অনেক লোকে ডিজিটাইজেশনও বলে, ঠিক আছে? তো ডিজিটাইজেশন হোক বা ট্রেসিং হোক একই জিনিস। এইভাবে আমরা পুরো মৌজাটিকে ট্রেস করে নেব। তারপর সেটাকে আমাদের সুবিধা অনুযায়ী বিভিন্ন স্কেলে সেট করতে পারবো। এইভাবে আমরা ডিড রেজিস্ট্রেশনের প্লট ম্যাপ বানাতে পারবো, কিংবা কনভার্সন মিউটেশনের জন্য আমরা mouza map থেকে ট্রেসিং করে সেটাকে স্কেল দিয়ে
আপনারা কিবোর্ডের সাহায্যে পিএল এন্টার করে পলিলাইন তৈরি করতে পারবেন, কিংবা ড্র টুলবারের ওখানে দেখুন লাইন,
ট্রেস করতে পারবো। এখানে দেখুন টিপি লেখা আছে, টিপি মানে হচ্ছে টেলিফোন লাইন, পলি লাইন আছে, পলি লাইনে ক্লিক করবেন, তারপরে ক্লিক করে করে যাবেন, দেখবেন আপনাদের mouza map ডিজিটাইজেশন হয়ে যাচ্ছে বা ট্রেসিং হয়ে যাচ্ছে।
তো সেই সময় এই ম্যাপটা তৈরি হয়েছে উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে, সেই সময় টেলিফোন লাইন ছিল। এখন সেই টেলিফোন লাইনগুলো নেই,
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিও।
ভেঙে গেছে কিংবা কোনো অজ্ঞাত কারণে সেগুলো এখন নেই। এগুলো দেখছি, এগুলো হচ্ছে রেলের পিলার। এই পিলারগুলো তিন চার ফুট মাটির নিচে গর্ত করে ঢুকিয়ে দেওয়া থাকে। এগুলো সব পাথরের পিলার হয়।
তো এখানে দেখুন পয়েন্ট দেওয়া আছে, গোল গোল দেখতে পাচ্ছেন, এগুলো পয়েন্ট। ওখান থেকে আমরাকে মেজারমেন্ট নিতে হয় একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব। এগুলো আপনারা স্টেশনে বলতে পারেন। দেখুন সার্কেল দিয়ে আমি ওর একুরেট পয়েন্টটা নিয়ে আসছি। হ্যাঁ, প্রতিটার পয়েন্টগুলো আমরা সার্কেল দিয়ে মার্ক করে নেব। এইভাবে আপনারা পিএল এন্টার মেরে পোল লাইন তৈরি করবেন। আর যদি কমান্ড না জানেন তাহলে উপরে